বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব পরিসংখ্যানের আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস প্রচুরক নির্ণয়। আমাদের প্রশ্নে সাধারণত আমাদের সারণীতে দুইটি মান দেওয়া থাকে, শ্রেণীব্যাপ্তি এবং ঘনসংখ্যা। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করার সময় যেমন আমাদের পাঁচটি ঘর প্রয়োজন ছিল, মধ্যক নির্ণয় করার সময় আমাদের তিনটি ঘর প্রয়োজন ছিল, কিন্তু প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের সাধারণত এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা ব্যতীত অন্য কোনো ঘরের প্রয়োজন নেই। আমাদের প্রশ্নে এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করতে পারবো। মধ্যক নির্ণয় করার সময় আমরা যেমন বের করেছিলাম যে মধ্যক শ্রেণী কোন ঘরটি, আমরা মধ্যক শ্রেণী বের করেছিলাম, ঠিক একইভাবে প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের সর্বপ্রথম বের করতে হবে এই শ্রেণীব্যাপ্তির কোন ঘরটির মধ্যে প্রচুরক শ্রেণী বিদ্যমান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন প্রচুরক শ্রেণী কোনটি এটা এখন আমরা নির্ণয় করব। ঘনসংখ্যার সবচেয়ে সর্বাধিক ঘনসংখ্যা বা সর্বোচ্চ ঘনসংখ্যা যে ঘরটি, আমাদের এখানে six eight ten twelve five seven two, এখানে সর্বোচ্চ ঘনসংখ্যা হচ্ছে টুয়েলভ, অর্থাৎ প্রচুরক মানে প্রচুর শব্দের সাথে একটা মিল আছে। ঘনসংখ্যার সর্বোচ্চ যে সংখ্যাটি যেই শ্রেণীতে বিদ্যমান সেই শ্রেণীটি হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে আমরা এখানে দেখলাম আমাদের এই সারণীতে ঘনসংখ্যার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে টুয়েলভ। এই টুয়েলভ আমরা কি লিখতে পারবো, এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে টুয়েলভ, যা সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি অর্থাৎ একষট্টি থেকে সত্তর এই শ্রেণীতে বিদ্যমান। সুতরাং যেহেতু সর্বোচ্চ ঘনসংখ্যাটি এই শ্রেণীতে বিদ্যমান, সুতরাং আমাদের প্রচুরক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর। দেখো এখন আমাদের আমাদের প্রচুরকের সূত্র কি। আমরা যদি প্রচুরকের সূত্র প্রথমে খেয়াল করি, নির্ণয় প্রচুরক, প্রচুরকের সূত্র হচ্ছে এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two into H. এ হচ্ছে আমাদের প্রচুরকের সূত্র। প্রথমত আমরা বের করলাম প্রচুরক শ্রেণী সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি অর্থাৎ একষট্টি থেকে সত্তর। এখন এই প্রচুরক শ্রেণীর সূত্র অনুসারে আমাদের যে মানগুলো এখানে আছে L, F one, F two, H, এই মানগুলো আমরা প্রথমে আগে বের করব। যেমন এখানে এল, আমরা ইতিমধ্যে এল এর পরিচয় আমাদের মধ্যক নির্ণয় করার সময় পেয়েছি। এল সমান সমান অর্থাৎ প্রচুরক শ্রেণীর সবচেয়ে ছোট সংখ্যা, এখানে সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে সিক্সটি ওয়ান। তাহলে এই মানগুলো আমরা আগে বের করব। এল এর মান এল সমান সমান সিক্সটি ওয়ান।
এরপর শিক্ষার্থীবৃন্দ আমরা বের করব এফ ওয়ান। এখানে এফ ওয়ান সমান সমান সর্বোচ্চ ঘনসংখ্যা থেকে তার আগের ঘনসংখ্যা বিয়োগ। আমাদের এখানে সর্বোচ্চ ঘনসংখ্যা অর্থাৎ প্রচুরক শ্রেণী ঘনসংখ্যা হচ্ছে টুয়েলভ, এই টুয়েলভ থেকে তার আগের শ্রেণী গণসংখ্যা হচ্ছে টেন, এই টেন বিয়োগ দিব আমরা, তাহলে সরি টেন, তাহলে টুয়েলভ থেকে টেন বিয়োগ করলে হবে টু। এরপর আমরা বের করব এফ টু। এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর এই সর্বোচ্চ ঘনসংখ্যা অর্থাৎ টুয়েলভ থেকে টুয়েলভ থেকে তার পরের শ্রেণী ঘনসংখ্যা অর্থাৎ এই টুয়েলভের পরের শ্রেণী ঘনসংখ্যা হচ্ছে ফাইভ, টুয়েলভ থেকে এই ফাইভ আমরা বিয়োগ করব, তাহলে টুয়েলভ থেকে ফাইভ বিয়োগ দিলে আমাদের সেভেন। তাহলে আমরা এল এর মান পেলাম সিক্সটি ওয়ান, এফ ওয়ান পেলাম টু, আমরা এফ টু বের করলাম সেভেন। এখন হচ্ছে এইচ, এইচ ইতিমধ্যে আমরা সংক্ষিপ্ত গড় মধ্য সব জায়গায় আমরা এইচ এর মান পেয়েছি। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান অর্থাৎ থার্টি ওয়ান থেকে ফর্টি, থার্টি ওয়ান থেকে ফর্টি এর ব্যবধান হচ্ছে এইচ সমান সমান টেন। তো শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের সবগুলো মান বের করেছি। এখন আমরা আমাদের সূত্র মোতাবেক এই মানগুলো এখানে আমরা মানগুলো বসিয়ে দেব। এল, এল এর মান আমরা কত পেয়েছি? সিক্সটি ওয়ান, এল সমান সমান sixty one. F one, F one হচ্ছে টু, আমাদের নিচে এফ ওয়ান হচ্ছে টু প্লাস এফ টু হচ্ছে সেভেন ইন্টু এইচ, এইচ এর মান হচ্ছে টেন। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সাধারণত এই মানগুলা বসার পরও আমরা এই হিসাবের ঘরে এসে অনেক সময় অনেক ভুল করি। আমরা এটা যদি নর্মালি করতে যাই, দেখো সেভেন এবং টু অর্থাৎ দুই আর সাত যোগ দিলে হবে এখানে নয়, মানে সেভেন প্লাস টু মানে নাইন ইন্টু টেন। আমরা আমরা সবাই এখন সায়েন্টিফিক ক্যালকুলেটর যেহেতু ব্যবহার করি, এখানে আমাদের সবসময় ভুল হয় এই টেনের সাথে আমরা টেনটা কোথায় গুণ দেবো, উপরে নাকি নিচে, এটা আমাদের অনেক সময় প্রবলেম হয়। এই জন্য আমরা ক্যালকুলেটর সাধারণত দুই ভাগ টেন লিখব, দুই ভাগ দুই ভাগ নাইন লিখব, দুইকে নয় দ্বারা ভাগ, তাহলে আমরা ক্যালকুলেটরে ডিরেক্ট লিখতে পারি টু ভাগ নাইন ইন্টু টেন। তাহলে আমরা দেখলাম আমাদের ক্যালকুলেটরে একটি বড় মান আসবে two point two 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 two, অনেকগুলো সংখ্যা আসবে। সাধারণত আমরা দশমিকের পরে এখানে দুই ঘর ব্যবহার করব। তাহলে আমরা লিখলাম two point two two, sixty one plus two point two two, তাহলে আমরা যোগ দিলাম sixty three point two two. এই হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়। ধন্যবাদ সবাইকে।